নমস্কার সকলকে, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে 23শে জানুয়ারি, তাই সুভাষচন্দ্র বসুর জন্য একটা ভারতের স্বাধীনতা সংগ্রাম ও সুভাষচন্দ্র বসুর অবদান এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো সুভাষচন্দ্র বসুর সম্পর্কে বলতে গিয়ে অনেক কথাই আসে, সেই সমস্ত বিস্তারিত আলোচনা করব এবং ভারতের স্বাধীনতা সংগ্রামে আমাদের সুভাষচন্দ্র বসু, আমার প্রিয় নেতা, আমার প্রিয় দেশনায়ক সুভাষচন্দ্র বসুর কী অবদান সেটা অবশ্যই বিস্তারিত আলোচনা করব। তার আগে সকলকে একটা ছোট্ট অনুরোধ, যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক এবং কমেন্ট করবে আশা রাখি। তো আজকে আমার মনটা একটা খুব মনে খুব ইচ্ছে যাচ্ছে যে সুভাষচন্দ্র বসুর জন্মদিন আজ, আজকে সুভাষচন্দ্র বসুর নিয়ে একটা ভিডিও না করলেই নয়। তাই সুভাষচন্দ্র বসু আমার প্রিয় নেতা, আমার দেশনায়ক, আমার মানে কী বলবো, আমার ফেভারিট হিরো, আমার একজন আইকন, যিনি আমাদের বাঙালির গর্ব, আমাদের ভারতের গর্ব, যিনি আমাদেরকে, আমাদের গোটা ভারতবাসীকে স্বপ্ন দেখিয়েছেন এবং তিনি হয়তো তার স্বপ্নটা যদি সম্পূর্ণভাবে সার্থক করতে পারতেন তাহলে হয়তো মনে হয় আমার থেকে বেশি কেউ খুশি হতো না। আমি শুধু আমার থেকে নয়, গোটা ভারতবাসীর থেকে কেউ হয়তো বেশি খুশি হতো না, সেটাও বলা ভুল, সমস্ত ভারতবাসীর না, তা না হলে আমাদের এরকম একটা প্রিয় নেতাকে এভাবে আমাদের হারাতে হতো না। কীভাবে হারিয়েছি সেটা তা না, ওনার মৃত্যু একটা রহস্যজনক অধ্যায়। সে রহস্যজনক অধ্যায় নিয়ে আমি একদিন একটা অবশ্যই ভিডিও করব। সুভাষচন্দ্র বসুর মৃত্যু নিয়ে যে ধোঁয়াশায় পরিপূর্ণ মৃত্যুর ঘটনাগুলো নিয়ে যে ধোঁয়াশায় পরিপূর্ণ ঘটনাগুলো বলছি আমি, কারণ ওনার মৃত্যুর অনেকগুলো ঘটনাকে সবাই সামনে রাখে, সেই রহস্যজনক ঘটনাকে আমি অবশ্যই ওইসব নিয়ে একটা ভিডিও করব। তো যাই হোক, সুভাষচন্দ্র বসু সম্বন্ধে যেসব কথাগুলো না বললেই নয় সেটা অবশ্যই আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করে প্রত্যেককে সুভাষচন্দ্র বসুর কার্যপ্রণালী এবং ওনার আদর্শ সম্বন্ধে আমি সকলকে অবগত করব। সুভাষচন্দ্র বসু আমরা জানি উড়িষ্যার কটক শহরে 1897 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি জন্মগ্রহণ করেন। ওনার পিতার নাম জানকীনাথ বসু, মাতার নাম প্রভাবতী দেবী। ওনাদের আসল বাড়ি হচ্ছে দক্ষিণ 24 পরগনার কোদালিয়া গ্রামে, পশ্চিমবাংলা, আমাদের পশ্চিমবাংলার, আমাদের বাংলার 24 পরগনা কোদালিয়া গ্রামে। তিনি আমাদের একজন বাঙালি সন্তান। সুভাষচন্দ্র বসু খুব ছোটোবেলা থেকে খুব মেধা স্টুডেন্ট ছিলেন। ছোটোবেলা থেকেই তিনি স্বামীজির অর্থাৎ স্বামী বিবেকানন্দের ভাবাদর্শে ভাবিত ছিলেন। তিনি স্বামীজিকে গ্রেট হিরো ভাবতেন। স্বামীজির ভাবাদর্শে তিনি মানে স্বামীজিকে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা কার্যে অনুসরণ করতেন। তো সেই মেধা সুভাষচন্দ্র বসু কিন্তু একটু কম বয়সে তিনি রোগাক্রান্ত ছিলেন, প্রায় অধিকাংশ সময়ই তার নানা রকম রোগ জ্বালা হতো, কিন্তু তা সত্ত্বেও তার অদম্য চেষ্টা, তার অদম্য ইচ্ছা, পড়াশোনার প্রতি তার মনোযোগ, তার অধ্যবসায় সত্যি খুব মানে মনোমুগ্ধকর। তিনি, আমরা জানি, পরবর্তীকালে আইসিএস পরীক্ষাতে চতুর্থ স্থান অধিকার করেছিলেন, যেটা বিলেতে পরীক্ষাটা হয়, সেই তখন বিলেতে পরীক্ষাটা হতো, আইসিএস পরীক্ষা তিনি চতুর্থ স্থান অধিকার করেছিলেন। তিনি মনে করতে পারতেন যে সরকারি চাকুরি নিয়ে নিজের জীবনকে সুখে কাটানোর, পরিবার নিয়ে, মা বাবা, স্ত্রী, সন্তান সকলকে নিয়ে তিনি সুখে কাটাতে পারতেন, কিন্তু না, তিনি করেননি। তিনি করেননি এই কারণেই তিনি বুঝতে পেরেছিলেন যে ইংরেজদের হাত থেকে, ইংরেজদের এই যে শাসন চলছে আমাদের ভারতবর্ষে প্রায় তখন কত, প্রায় 150 বছর, প্রায় 150 বছর যে ইংরেজরা আমাদের ভারতবর্ষকে একটু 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 করে লুণ্ঠন করে নিয়ে চলে যাচ্ছে নিজের দেশে। ওরা আমাদেরকে, ভারতীয়দেরকে কুকুরের মতো, মানে ছাগল কুকুরের মতো যে আমাদের সঙ্গে যেভাবে ব্যবহার করছে, আমাদেরকে মানুষ বলে যারা গ্রাহ্য করেনি সেই শাসকদেরকে হটাতেই হবে, অর্থাৎ ইংরেজদেরকে আমাদের দেশ থেকে তাড়াতেই হবে। আমরা জানি তিনি তা না করে, তিনি তার চাকরি প্রত্যাখ্যান করে তিনি ভারতের স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন। তিনি তার জীবনকে উৎসর্গ করে দেন ভারত মাতার চরণে। তিনি তার প্রথম কাজ ছিল যে ভারতবর্ষ থেকে ইংরেজদেরকে কী করতে হবে না, হটাতে হবে, ইংরেজ শাসনের বিলোপ করতে হবে। বিলোপ সাধন না হলে, ইংরেজ শাসনের বিলোপ সাধন না হলে কোনো মতেই ভারতবর্ষের উন্নতি হবে না। তিনি ভারতবাসীর জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেন। সেই কারণে তিনি দেখেছিলেন কি না, সে সময়তে রাজনৈতিক দল আমাদের ভারতবর্ষে একটাই সাধারণত ছিল, কংগ্রেস। সে কংগ্রেস দলে যোগদান করেন, কংগ্রেসের সভাপতিত্বও করেছিলেন। পরবর্তীকালে কংগ্রেস দলে মহাত্মা গান্ধীজির সঙ্গে তার মতবিরোধ হয়। মতবিরোধ হয়ে তিনি কংগ্রেস পরিত্যাগ করেন, এমনকি নিজস্ব একটা দল তৈরি করেন, ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন। কংগ্রেসের মধ্যে তিনি চরমপন্থী, যখন কংগ্রেসের তিনি ছিলেন কংগ্রেসের চরমপন্থী নেতা। চিত্তরঞ্জন দাস, সুভাষচন্দ্র বসু ইনারা ছিলেন চরমপন্থী নেতা। চরমপন্থী মানে কীরকম? কংগ্রেসের দুটো ভাগ হয়ে যায়, চরমপন্থী এবং নরমপন্থী। যে সমস্ত ব্যক্তিরা মনে করতেন আমাদেরকে স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আসতে হবে, স্বাধীনতা ইংরেজরা শুধু শুধু আমাদেরকে দেবে না, দাও দাও দাও, আমাদেরকে স্বাধীনতা দাও, এইভাবে স্বাধীনতা আসবে না, ওনারা হচ্ছেন চরমপন্থী, ছিনিয়ে নিয়ে যাওয়ার, ছিনিয়ে নিয়ে আসার পক্ষপাতী ছিলেন। আর কংগ্রেসের যে সমস্ত নেতারা আপোষ করে, ইংরেজদের সঙ্গে আপোষ করে, আলোচনা করে, আলোচনার টেবিলে বসে আমাদেরকে স্বাধীনতা দাও, আমরা এই করব, আমাদেরকে এই করো, এই করো, এই সব বক্তব্য রাখতেন, তারা হচ্ছে নরমপন্থী নেতা। তাদের মনোভাব ছিল হিংসাত্মক নয়, তাদের মনোভাব ছিল যে আমরা ভালোবেসে আদায় করব স্বাধীনতা। কিন্তু সুভাষচন্দ্র বসু জানতেন তিনি বুঝতে পেরেছিলেন যে ইংরেজদের কাছে ওই ভালোবেসে স্বাধীনতা আদায় করা যাবে না, তাদের সঙ্গে লড়াই করতে হবে, তাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। সেই কারণে তিনি চরমপন্থী নেতায় পরিণত হয়েছিলেন। পরবর্তীকালে গান্ধীজির সঙ্গে প্রচণ্ড পরিমাণে মতবিরোধ হয়। মতবিরোধ হয়ে তিনি কংগ্রেস পরিত্যাগ করেন এবং ফরওয়ার্ড ব্লক তৈরি করেন, ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন। আমরা দেখতে পাই পরবর্তীকালে ইংরেজদের চক্ষুশূল হয়।